এবার জগদ্ধাত্রী পুজোয় আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের থিম কাশী বিশ্বনাথ। হুগলির আরামবাগের অন্যতম ঐতিহ্যবাহী পুজো কমিটি আরামবাগ স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজো এই বছর ছাপান্নতম বর্ষে পদার্পণ করল। আরামবাগ স্পোর্টিং ক্লাব প্রতি বছরই নতুন কিছু ভাবনা নিয়ে আসে। স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কাশী বিশ্বনাথ। যেভাবে কাশী বিশ্বনাথ মন্দিরে গঙ্গা আরতি করা হয়, তাও এই থিমের মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তিন দিন ধরে সন্ধ্যায় গঙ্গা আরতি চলবে কাশী বিশ্বনাথ ধামে, যেমন শাড়ি দিয়ে হয়, ক্লাবের সদস্য সঞ্জয় রায় বলেন। এছাড়াও প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ প্রায় নয়শো থেকে হাজার ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতা করা হয়। এর পাশাপাশি রয়েছে সন্ধ্যায় ধুনুচি নৃত্য। একত্রিশ অক্টোবর সন্ধ্যা সাতটার সাংস্কৃতিক সন্ধ্যায় থাকছেন জি বাংলা সারেগামাপা খ্যাত অদিতি চক্রবর্তী এবং আরামবাগ স্পোর্টিং ক্লাবের সবচেয়ে বড় আকর্ষণ আতশবাজি প্রদর্শনী রয়েছে পয়লা নভেম্বর শনিবার, আর দোসরা নভেম্বর রবিবার থাকছে যাত্রাপালা ঘুম কেড়েছে ফুলকুমারী। ক্লাবের সদস্য সঞ্জয় রায় এই বিষয়ে আরও কি জানালেন বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পুজোর থিম কি?
এবছর আমাদের পুজোর থিম কাশী বিশ্বনাথ।
কততম বর্ষ পদার্পণ?
ছাপ্পান্নতম বর্ষ।
কত টাকার বাজেট?
তা বলা খুব মুশকিল, এখন সব রকম তো হিসাব করতে হয় না, মোটামুটি কুড়ি লাখ তো ছাপিয়ে যাবে।
কী কী অনুষ্ঠান আছে পূজা কদিন?
যেরকম প্রত্যেক বছর হয়, আজকে সকালে হয়েছে, পুজোর দিন সকালে আটশো নশো বাচ্চা নিয়ে, একটা কচি কাচাদের নিয়ে আঁকা, ওটা প্রত্যেক বছর আমাদের হয়। আতশবাজি তো আছে, আতশবাজি হচ্ছে আরামবাগের লোকের অক্সিজেন। আতশবাজি বন্ধ, শনি আতশবাজি আছে শনিবার।
কবে হবে সেইটা? আপনার পরিচয়?
আমি ক্লাব সদস্য সঞ্জয় রায়।